আমি কে? আমি একজন গর্বিত সৈনিক। আমি অজেয়কে জয় করব। আমার কাছে পরাজয়ের কোনো স্থান নাই। সবাই যেখানে থমকে দাঁড়ায় আমি সেখান থেকে শুরু করি। আমি সবসময় আমার দেশ, পিতামাতা, আমার সহযোদ্ধা এবং প্রশিক্ষকদের কথা মনে করে আমার দুর্বলতাকে সাহসে পরিণত করব। কঠোর পরিশ্রমে আমি মানসিকভাবে সুদৃঢ়, শারীরিকভাবে দুর্বল। আমি কে? আমি একজন গর্বিত সৈনিক।
আসসালামু আলাইকুম। Bangladeshi special force চ্যানেলের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা ও স্বাগতম। প্রিয় বন্ধুগণ, আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পরীক্ষা যেহেতু আর বেশি দিন নাই, তাই আপনারা দ্রুত প্রস্তুতি শেষ করার চেষ্টা করেন। এবং সাম্প্রতিক কিছু বিষয় আছে, যেমন সাম্প্রতিক কিছু অনুচ্ছেদ, সাম্প্রতিক কিছু সাধারণ জ্ঞান, এই বিষয়গুলো আমি খুব দ্রুত দিয়ে দেব। আপনারা সেগুলো দেখলেই কিন্তু অবশ্যই উপকৃত হবেন। আজকে আমি আলোচনা করব সাম্প্রতিক বিষয়ে অনুচ্ছেদ। এটা কিন্তু বাংলার ক্ষেত্রে এবং ইংরেজির ক্ষেত্রে দুটোর ক্ষেত্রেই খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাই আপনারা অবশ্যই বাংলা এবং ইংরেজি দুটোই পড়ে নেবেন, কারণ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে কিন্তু বাংলাতেও অনুচ্ছেদ আসে, ইংরেজিতেও অনুচ্ছেদ আসে। তো যাই হোক, আমরা শুরু করি। 2024 গণ অভ্যুত্থান অথবা জুলাই বিপ্লব। নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে এই অনুচ্ছেদটা কতটা গুরুত্বপূর্ণ। 2024 গণ অভ্যুত্থান বলতে 2024 সালের জুলাই আগস্ট মাসের আওয়ামী লীগ সরকার পতনের এক দফা দাবিতে ছাত্র জনতার গণ আন্দোলনকে বোঝায়। In the 2021 mass uprising, the Awami League government refer to the mass government in July August 2021. 2024 সালের কোটা সংস্কার আন্দোলন সরকার দমনের মুখে পড়ে। The quota reform movement of 2021 is under the suspension of the government. যার ফলে সেই আন্দোলন ছাত্র জনতার এক দফা আন্দোলনে পরিণত হয়। As a result, the movement become a one point month man's movement of the student. সেই সাথে পুলিশও লাঠি এবং রাবার বুলেট দিয়ে হামলা করে। The police also attacked with sticks, rubber bullet.
বাংলার সাথে সাথে আমি ইংরেজিগুলোও বলে দিচ্ছি, আপনারা বাংলা আলাদা এবং ইংরেজি আলাদাভাবেই পড়তে পারেন, কোনো সমস্যা নেই। এসব হামলায় 16ই জুলাই থেকে আন্দোলন তীব্র থেকে তীব্রতর হয়। This attack from July 16 to intensified the movement. 16 July Begum Rokeya বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাঈদ পুলিশের গুলিতে নিহত হন। On July 7, Begum Rokeya University student Abu Sayeed was shot dead by police. এখানে জুলাই 7 না হয় 16 হবে, এই বিষয়টা অবশ্যই আপনারা লিখবেন। আন্দোলন দমন করতে এক পর্যায়ে সরকার গোপন সমন্বয়কদের অথবা গোপনে সমন্বয়কদের গ্রেপ্তার করে। The government secretary arrest coordinator to suppress the movement. অবশেষে আন্দোলন অতি দ্রুত পুরো দেশের আনাচে কানাচে ছড়িয়ে পড়ে। Eventually, the movement quickly spread the country, throughout the country. এই আন্দোলনের ফলে আওয়ামী লীগ শাসিত শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের ন্যাক্কারজনক পতন ঘটে। The movement led to the decline of the government led by the Awami League rules Sheikh Hasina. Sheikh হাসিনার দেশ ত্যাগের পর বাংলাদেশের শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখার অথবা বজায় রাখতে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়। After the departure of Sheikh Hasina, an interim government was formed to maintain peace and stability in Bangladesh. আপনারা অবশ্যই ভিডিওটা গুরুত্ব সহকারে দেখবেন এবং ভালোভাবে পড়ে নেবেন। এটা লিখলেই কিন্তু আপনারা 100% মার্ক আশা করা যায় আর কি। তো যাই হোক, আজকে এখানে বিদায় নিতে চাচ্ছি এবং আগামীতে সাধারণ জ্ঞানগুলো দেওয়ার চেষ্টা করব, যে সাম্প্রতিক যে সাধারণ জ্ঞানগুলো আছে, বর্তমান সময়ে যে ইম্পর্টেন্ট সাধারণ জ্ঞানগুলো আছে ওগুলো দেওয়ার চেষ্টা করব। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।